হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো ভাইব্রেশন 6 ইঞ্চি লাভ লাভ কন্ডমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটার ব্যাপারে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আচ্ছা, এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি, ঠিক আছে? এটা আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই যে ক্যাপসুল, আর এটা হচ্ছে 6 ইঞ্চি একটি ভাইব্রেশন কন্ডম, ঠিক আছে? আর প্যাকেটটা কিন্তু এভাবে যাবে, ইনটেক প্যাকেট। এই যে ইনটেক যাবে এভাবে। আমি জাস্ট এটা দেখানোর জন্য এটা খোলা হয়েছে। আচ্ছা, এটা অনেকে জিজ্ঞেস করে আমরা তো ভাইব্রেশনটা অন করতে পারি না বা ভাইব্রেশনটা আমরা ব্যবহার করতে পারছি না, কিভাবে ব্যবহার করব? আজকে আমি ভিডিওতে দেখাই দিব। এই যে প্রথমত হচ্ছে দেখেন, এখানে হার্ড আর এখানে নরম। আপনারা এই নরম জায়গাটার মধ্যে চাপ দিলে দেখেন হাতের মধ্যে কিন্তু ভাইব্রেশন হচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতের মধ্যে ভাইব্রেশন হচ্ছে। আচ্ছা, এটা আমি অফ করে দিই এবং এখন দেখাবো এটা কিভাবে এটার ভিতরে প্রবেশ করাবেন। আচ্ছা, প্রথমে এই যে একটা ফর্ম আছে সেটা আমরা খুলে ফেলবো। তারপর এটাকে ভাঁজ করে নিব। ভাঁজ করা নেওয়ার পরে এটার মাথার দিকে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই যে একটা ছিদ্র আছে, একটা পয়েন্ট, এটা হচ্ছে ভাইব্রেশন সিস্টেম। এই যে আমি এই ভাইব্রেশনটা মাথা যেদিকে নরম সেটা এটার ভিতরে ঢুকাই দিব। এই যে এভাবে ঢুকাই দিতে হবে। এই যে এটা কিন্তু ঢুকে গেছে ভিতরে, ঠিক আছে? আর এই যে এখান দিকে চাপ দিবেন আপনারা, চাপ দিলে কিন্তু এখানে ভাইব্রেশন হবে। এটা আমার হাতে কিন্তু কাঁপতেছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না, এটা কিন্তু ভিতরে কাঁপতেছে, ঠিক আছে? এভাবে এটা ইউজ করবেন। আর এটা কিন্তু ব্যবহার করলে কিন্তু আপনাদের জিনিসটা কিন্তু স্ট্রং করতে সাহায্য করবে, প্লাস এটা টাইমিংটাও বাড়াতে সাহায্য করবে। এটা টাইমিংটা যাদের ভাইয়ের টাইমিংটা হচ্ছে না তাদের কিন্তু টাইমিংটা বাড়াতে খুবই কাজ করবে, প্লাস এটা কিন্তু স্ট্রং করতে সাহায্য করবে। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, খুব হেভি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন? দেখেন এটা কিন্তু ছেঁড়া বা ফেটে যাওয়ার কোনো চান্স নেই, দেখেন দেখতে পাচ্ছেন? হ্যাঁ, যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অর্ডারটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আর অর্ডারটি কনফার্ম করার জন্য শুধু 100 টাকা বিকাশ করে দিবেন, আর বাকি টাকাটা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।